বন্ধুরা, আমাদের সাথে অনেক সময় এরকম হয় যে আমরা ভগবানকে ডাকতে ডাকতে অনেক সময় কান্না করে ফেলি এবং আমাদের চোখ থেকে ভগবানের ভালোবাসায় ও ভক্তিতে জল ঝরতে থাকে। ভগবানের ভক্তিতে চোখের জল ঝরাকে শাস্ত্রে ভগবানের প্রতি ভক্তের ভালোবাসার একটি অত্যন্ত উচ্চ অবস্থা ধরা হয়েছে। এবং কোনো ভক্তের যদি ভগবানকে ডাকতে ডাকতে চোখ দিয়ে জল বের হয়, তাহলে এর দ্বারা সেই ভক্তের জীবনে কি কি পরিবর্তন আসে এবং সেই ভক্তের সাথে কি কি হয় সেটাও শাস্ত্রে উল্লেখিত আছে। তাই আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যাদের ভগবানকে ডাকতে ডাকতে চোখ থেকে অশ্রু বেরিয়ে আসে। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। যখন জীবনে অনেক কষ্টের পরিস্থিতি আসতে থাকে তখন জীবনে দুশ্চিন্তা আমাদের চারপাশ থেকে ঘিরে ফেলে, আমাদের সাথে কিছু বাধা বিপত্তি ঘটে যায়। আমরা যখন জীবনে কোনো বিষয়ে ফেসে যাই, যখন জীবনে কষ্ট আমাদের দুশ্চিন্তায় ফেলতে শুরু করে, তখন আমরা ভগবানের শরণাপন্ন হই। এরকম অনেক লোকজন আপনারা দেখে থাকবেন যাদের মুখ দিয়ে কখনোই সেরকমভাবে ভগবানের নাম বেরোয় না, কিন্তু যখনই তারা সমস্যায় পড়ে অথবা বিপদে পড়ে তখনই তারা ভগবানের নাম করতে থাকে। কিন্তু যারা প্রকৃতপক্ষে ভক্তি করে, যারা ভগবানের সাথে জুড়ে থাকে, যারা ভগবানের সেবা করে, তাদের সবসময় নিজেদের প্রভুর ব্যাপারে খেয়াল থাকে, তারা সবসময় নিজেদের ইষ্ট দেবতার খেয়াল রাখে। তাই এরকম সময় যখনই আপনারা কোনো সমস্যায় পড়বেন অথবা দুশ্চিন্তায় পড়বেন, তখন আপনারা ভগবানের থেকে নিজেদের কষ্ট নিবারণ করার উপায় জানতে চান এবং নিজেদের সমস্ত সমস্যার সমাধান জানতে চান। তখন আপনারা ভগবানের কাছে প্রার্থনা করেন যে হে প্রভু, আমাদের কষ্ট থেকে মুক্তি দিন। তখনই আপনি অনেক বেশি পূজা পাঠ করেন, অনেক বেশি ভক্তি দিয়ে ভগবানের সেবা করেন। দেখুন, সবচেয়ে জরুরি হলো ভক্তি দিয়ে সেবা করা। এটা জরুরি নয় যে আপনার কাছে 5 কিলো অথবা 500 কিলো লাড্ডু থাকতে হবে, ঘিয়ের প্রদীপ থাকতে হবে, ফুল অথবা অন্যান্য সমস্ত জিনিস উপলব্ধ থাকতে হবে, তাহলেই একমাত্র আপনি ভগবানের সেবা করতে পারবেন। এরকমটা হয় না। আপনি ভগবানকে সবকিছু মানসিক রূপ দিয়ে অর্পণ করতে পারেন। যদি আপনার কাছে স্বাচ্ছন্দ্য না থাকে, যদি আপনি কিছু ব্যবস্থা করতে না পারেন, তাহলে আপনি মানসিক রূপ দিয়ে ভগবানকে অর্পণ করে বলতে পারেন, হে প্রভু, আমি আপনাকে ভোগ অর্পণ করেছি, হে প্রভু, আমি আপনাকে ফুল অর্পণ করেছি, হে প্রভু, আমি আপনাকে দীপ অর্পণ করেছি। যখন আমরা জপ করি অথবা ভগবানের কথা মনে করি অথবা ভগবানের পূজা করি অথবা ভগবানের কাছে প্রার্থনা করি যে হে প্রভু, আমার কষ্টের নিবারণ করুন, আমি অনেক দুশ্চিন্তার মধ্যে ফেসে আছি, আমায় দয়া করে রাস্তা দেখান, এরকম সময় আপনি দেখে থাকবেন যে আপনি অনেক বেশি ভাবুক হয়ে যান। কখনো কখনো আপনি আপনার কষ্ট দুশ্চিন্তার কারণ ভগবানকে না বলেই শুধু ভগবানকে দেখতে দেখতেই ভাবুক হয়ে যান। কখনো কখনো আপনার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। কখনো তো আপনার খুব কেঁদে নেওয়ারও ইচ্ছে হয় ভগবানের সামনে, কিন্তু পরিবার ও আপনার আশেপাশের লোকজনের উপস্থিতির কারণে আপনি আপনার ভাবনাগুলোকে অত ভালোভাবে ব্যক্ত করতে পারেন না। কিন্তু যখন আপনি দেখেন যে কেউ আপনাকে দেখছে না, আপনি একদম একা আছেন, তখন আপনি ভগবানের সামনে কেঁদেও নেন। ভগবানের সামনে আপনি ভাবুক এতটাই বেশি হয়ে যান যে আপনার চোখের জল আর থামতে চায় না। এটা কোথাও না কোথাও এটা প্রমাণ করে যে আপনি ভগবানের সাথে কতটা জুড়ে আছেন। আর সবচেয়ে বড় কথা হলো যে এরকম কোনো ঘটনা যদি আপনার সাথে ঘটে, তাহলে আপনি নিশ্চিত থাকুন যে ভগবানের কোনো না কোনো শক্তি, ভগবানের কোনো না কোনো আশীর্বাদ আপনার উপরে আছে।
এমনকি ভগবান যদি স্বয়ং সেখানে উপস্থিত থাকে তাহলে সেটাও কোনো অবাককাণ্ড হবে না। কারণ যখন আপনি ভাবুক হন, যখন আপনার চোখ দিয়ে জল বেরোতে থাকে, তখন আপনি এটা বুঝে নেবেন যে আপনার আত্মা ভগবানের সাথে জুড়তে শুরু করেছে অথবা জুড়ে গেছে। তখনই একমাত্র মানুষ ভাবুক হতে পারে। আর ভগবানের সামনে মনোকামনা ওই সময় যে ব্যক্তি বলতে পারে, তার জীবনের সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যায়। কখনো ভগবানের কাছে এটা বলবেন না যে আমাকে টাকা পয়সা দিয়ে দাও, এটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও। আপনি তাকে শুধু রাস্তা দেখাতে বলুন। আপনি শুধু তাকে এটাই বলুন যে হে প্রভু, আমাকে রাস্তা দেখিয়ে দাও, হে প্রভু, আমাকে সমস্ত সমস্যা দিয়ে বেরোনোর পথ বলে দাও। যখন আপনি ভগবানের থেকে রাস্তা দেখতে চাইবেন, তখন আপনার সমস্যা নিজে থেকেই শেষ হতে শুরু করবে। কারণ ভগবান আপনাকে রাস্তা দেখিয়ে দেবেন যে কিভাবে আপনি এই সমস্যা থেকে বের হতে পারবেন। দেখুন, জীবনে কখনো এরকম হতে পারে না যে আপনার জীবনে কোনো সমস্যাই আসে না। সকলের জীবনে সমস্যা আসে, সকলের জীবনে দুশ্চিন্তা থাকে, আর প্রত্যেকে এই সমস্যা থেকে বেরিয়ে গিয়েও নিজের জীবন কাটায়। কিন্তু যে ভগবানের সেবা করে, ভগবানের শরণাপন্ন হয়, ভগবানের নামে মন্ত্র জপ করে, ভগবানকে মন দিয়ে ডাকে, তাদের ভগবান আশীর্বাদ দেন এবং আশীর্বাদ স্বরূপ তাদের সমস্ত সমস্যার সমাধান করে দেন, তাদের সমস্ত কষ্ট নিবারণ করে দেন। দেখুন, কখনো কখনো এরকম হয়ে যায় যে আমরা আমাদের কষ্টের নিবারণ ভগবানের থেকে পাই না। তখন আমরা ভগবানকে দোষ দিতে থাকি যে ভগবান আমাদের কথা শুনছেন না, ভগবান আমাদের জন্য কিছুই করছেন না। দেখুন, এরকমটা হয় না যে আজকে যদি আপনি ভগবানের কাছে প্রার্থনা করেন কালকেই আপনার মনোকামনা পূরণ হয়ে যাবে, এরকমটা কখনোই হয় না। যখনই আপনি ভগবানের কাছে প্রার্থনা করেন তখনই একটা যোগ হওয়া শুরু হয়। যোগ তৈরি হলে ধীরে ধীরে আপনার জীবনে কিছু প্রাপ্তি হতে শুরু করে। আজকে যদি আপনি পূজা করেন আর কালকে যদি কিছু ক্ষতি হয়ে যায়, তাহলে সবকিছুকে পূজা পাঠের সাথে জুড়ে দেখবেন না। কিছু ঘটনা হওয়ার জন্য আপনার জীবনে হঠাৎই চমৎকার হয়ে যাবে, এরকমটা কখনো ভাববেন না। যখন আপনার জীবনে ভালো কিছু হতে থাকে তখন ধীরে ধীরে আপনার জীবনের সমস্ত দুশ্চিন্তা দূর হতে শুরু করে। আপনি নিজেই ভাবুন, যখন কোনো বাচ্চার জন্ম হয় তখন সেটার জন্য 9 মাস সময় লাগে। যখন আপনি ভগবানের থেকে সন্তান চেয়ে থাকেন তার পরের দিনই তো আপনার সন্তান হয়ে যাবে না। সন্তানের জন্য আপনাকে চেষ্টা করতে হবে। সন্তান আপনার জীবনে আসবে ঠিকই, কিন্তু তার জন্য সময় লাগবে। আপনি যদি এরকমটা ভাবেন যে আমরা তো সন্তানের জন্য প্রার্থনা করেছিলাম কিন্তু এক সপ্তাহের মধ্যে সন্তান পেলাম না, তার মানে ভগবান আমাদের কথা শুনছেন না, এরকমটা কখনো হয় না। যখনই আপনি ভগবানের সামনে হাত জোড় করেন এবং ভগবানের সামনে ভাবুক হন, তখনই আপনি ভগবানের সাথে জুড়ে যান এবং সেই সময় যদি আপনি ভগবানকে কিছু বলে থাকেন তাহলে ভগবান আপনার কথা অবশ্যই শোনেন। আর যদি আপনার মনে সত্যিকারের শ্রদ্ধা ভক্তি থাকে, আপনি যদি সবসময় ভগবানের সাথে জুড়ে থাকেন এবং সবসময় ভগবানের সেবা করতে থাকেন, তাহলে ভগবানও আপনার কথা শুনবেন এবং আপনার সমস্ত সমস্যার সমাধান করে দেবেন। আর যখন আপনার জীবনের সমস্যা দূর হবে তখন আপনি নিজেই অনুভব করতে পারবেন যে আপনার জীবনে দেবী দেবতাদের আশীর্বাদ রয়েছে। তাই ভগবানকে স্মরণ করে চোখ দিয়ে জল ঝরা একটা অনেক বড় ভালো সংকেত। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। নিজের ছবি, নিজের ব্যবহার আর নিজের চরিত্রের উপরে সবসময় ধ্যান দিন, কারণ এদের বয়স তোমার বয়সের থেকে অনেক বেশি হয়। আমাদের মরে যাওয়ার পরেও এগুলো মানুষের স্মৃতির মধ্যে বেঁচে থাকে।
জীবনে অনেক সময় এমন জিনিস বা ঘটনা হয় যা আমাদের অনেক কষ্ট দেয়, দুঃখ দিয়ে যায়। তখন এরকমটা মনে হয় যে আমরা এমন কি কাজ করেছিলাম যার জন্য আমরা এমন শাস্তি পাচ্ছি। কিন্তু অনেক সময় যখন আমাদের সাথে খারাপ হয় তা ভালোর জন্যই হয়। সেই সব স্মৃতিকে যত্ন করে রাখো যা তোমার চোখে চমক সৃষ্টি করে, তাদেরকে যত্ন করে রেখো না যা চেহারায় চিন্তার ছাপ নিয়ে আসে। নিজের স্বভাব শূন্যের মতো রাখো, হয়তো তোমাকে কেউ গণনার মধ্যে ফেলবে না, কিন্তু তুমি যার সাথেই দাঁড়িয়ে যাবে তার মূল্য বাড়িয়ে দেবে। কেউ যখন অসাধারণ হওয়ার জ্ঞান অর্জন করে তখন সে আসলে আর সবার মতো সাধারণ হয়ে যায়। আমি এমনভাবে পা ফেলি যাতে মাটির বুকেও আঘাত না লাগে। আমার তো কাউকে দুঃখ দেওয়ার কথাই নয়। আত্মবিশ্বাসের দ্বারা নিজের জীবনের উচ্চ শিখরে পৌঁছাতে পারবেন, কিন্তু আত্মবিশ্বাস ছাড়া আপনি সামান্য কিছু অর্জন করতে পারবেন না। যারা তোমার ক্ষতি চায় তাদেরকে আঘাত করো না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে, দেখবে তুমি আঘাত করলে তারা যা কষ্ট পেত তারা তার থেকেও বেশি কষ্ট পাবে। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কঠিন হলো কারো মন জয় করা। কেবল বিশেষ সময় নয়, সব সময় নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করে যেতে হবে। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, সময় শেখায় জীবনকে মূল্য দিতে। পুত্রকে যারা পড়ান না সেই পিতামাতা তার শত্রু। হাসেদের মধ্যে বক যেমন শোভা পায় না, সবার মধ্যে সেই মূর্খ তেমনি শোভা পায় না। সব দিব্যি এসব প্রতিজ্ঞা সবকিছুই মিথ্যে হয়, কারণ দিব্যি সেই বেশি দেয় যে সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে। কোনো ছেলে অথবা কোনো মেয়ে তোমাকে ধোকা দিতে পারে, কিন্তু তোমার পরিশ্রম কখনো তোমায় ধোকা দেবে না। তুমি এমন একজন ব্যক্তিকে বেছে নাও যে তোমাকে ভালোবাসে, কিন্তু তুমি যাকে ভালোবাসো তাকে বেছো না, তাহলে তুমি খুব খুশি থাকবে। মানুষ, তুমি কেন এতটা উদাস হও? তোমাকে ভগবান সেটাই দেবে যেটা তোমার জন্য উপযুক্ত হয়, আর সেটা সঠিক সময় আসলেই তুমি পাবে। যে আমাদের জন্য সবকিছুই হয়, প্রায়শই তাদের জন্য তুমি কিছুই হও না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়।